সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা অবস্থান করছি যশোর চাঁচড়ার বাবলাতলা, এবং আপনারা জানেন চাঁচড়া বাবলাতলা কিন্তু খুবই সুনামধন্য একটি জায়গা। এখানে প্রতিনিয়ত সকালবেলা থেকে শুরু হয় মাছের পোনা বেচা কেনা। আপনারা জেনে থাকবেন যে এখানে রাস্তা দুই পাশ দিয়ে প্রচুর পরিমাণে মানুষ বসে থাকে। এখানে আপনার বিভিন্ন ধরনের আলাদা আলাদা ধরনের মাছ আপনারা পাবেন। এখানে এভাবে হাড়ি নিয়ে প্রতিদিন সকালে কিন্তু মাছের পোনা বিক্রয় হয়। তো আজকে আমরা এখানে এসেছি জয়নাল ফিশ ফার্মের কিছু মাছ আপনাদেরকে দেখাবে। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা তো কিছু মাছ দেখতে চলে আসলাম আপনার এখানে।
হ্যাঁ,
তা প্রথমে আমাদের কি মাছ দেখাচ্ছেন? তা বাইন মাছ, মানে এটা তারাবাইন, এটা কি তারাবাইন?
পাকাল মাছ, বাইন মাছ আর কেউ পাকাল বলে, কেউ বাইন বলে। জি, অরিজিনাল তারাবাই।
তো প্রিয় প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখুন যে কত চমৎকার মাছগুলো দেখতে, এবং এগুলো কত সাইজের মাছ? এগুলো দুই আড়াই।
এটা দুই আড়াই।
তো এগুলো কি পিস হিসেবে বিক্রি নাকি কেজি হিসেবে?
জি, এ পিস হিসেবে বিক্রি, কেজিও বিক্রি হয়।
আচ্ছা, বর্তমান কেমন প্রাইস আছে যদি একটু জানাতেন।
দু টাকা পঞ্চাশ পয়সা যাচ্ছে।
মানে এই দামটা তো ওঠানামা করবে।
জি জি জি।
মানে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন।
আবার আর একটা ছোট আছে, সেটা বাইশশো টাকা হাজার আছে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে মাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট বড় বিভিন্ন সাইজের পোনা এখানে পাবেন। এগুলো সবই স্যাম্পল হিসেবে রাখা। এগুলো কিন্তু একদম সরাসরি যদি নিতে চান তাদের প্রজেক্টে নিয়ে অনেক বেশি করে দিতে পারবে। এটা কেজি হিসেবে হিসেবে দুইভাবে বিক্রি করা যায়। আপনারা চাইলে কিন্তু এই মাছটা নিতে পারেন। এই মাছটা খুবই লাভজনক একটি মাছ এবং বর্তমান সময়ে অনেক চাষি এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছে। তো চলুন আমরা আরো একটি মাছ দেখে নিই। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটা দেশি মাগুর। ভাই এটা তো দেশি মাগুর।
জি, এটা দেশি মাগুর।
তো এটা দেশি মাগুর চেনার কিন্তু একটা উপায় আছে। দেখুন গায়ে কিন্তু সাদা ডোয়া কাটা ডোয়া কাটা আছে।
এটা গায়ে
জয়নাল ভাই এর আগে বহুবার আমাদেরকে দেখিয়েছে। এটা কিন্তু একেবারে অরিজিনাল দেশি। দেখুন যে কত চমৎকার, এর কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এবং খুবই চটপটে মাছগুলো। প্রিয় দর্শক শ্রোতা, এটাও কিন্তু ভাই এটা কি সাইজের মাছ?
এটা আড়াই তিন।
আড়াই তিন। তো এটা কি পিস হিসেবে নাকি কেজি হিসেবে বিক্রি করা যায়?
এটা কেজিও যায়, পিসও যাবে।
এটা পিস হিসেবে এবং কেজি হিসেবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা চাইলে কিন্তু এই মাছটা নিতে পারবেন।
দাঁড়া দাঁড়া,
আহ তো এখানে কিন্তু সবই দেখুন যে এক গোটের মাছ, পুরো এক গোটের মাছ একই সাইজের, এবং আপনাদেরকে গ্রেটিং করে কিন্তু দিতে পারবে। আপনারা চাইলে এই মাছটা নিতে পারবেন। আহ তো এই সাইজে আরো একটি সাইজ আছে, আমরা ওটাও দেখছি। আহ এটা আর একটু ছোট সাইজের মাছ।
এটা আর একটু ছোট।
এই মাছটাও কিন্তু আহ একজন চাষি ভাই দেখছেন, দেখে আহ তিনি কিন্তু কিনবেন বলে কিন্তু কথাবার্তা বলছে তো জয়নাল ভাই এখান থেকে। আহ তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা চাইলে মাগুর মাছটাও কিন্তু নিতে পারবেন। এটাও কিন্তু স্যাম্পল হিসেবে রেখে দেওয়া এখানে, দুইটা হাঁড়িতে দেখতে পাচ্ছেন যে এখানে রাখা। তো আপনারা চাইলে এই মাছটা নিতে পারবেন এবং জয়নাল ফিশ ফার্মে যোগাযোগ করবেন। বা আমরা আরো একটি মাছ দেখতে যাচ্ছি। তো প্রিয় দর্শক শ্রোতা, এখন যে মাছটা দেখাবো এটা হলো জয়নাল ফিশ ফার্মের একেবারে অরিজিনাল যে ভিয়েতনামি কৈ সেটা, এবং এটা আপনারা সব সময় এটা পাবেন, সারা বছরই পাবেন। এটা কিন্তু ছোট সাইজের মাছ। ভাই এটা কি সাইজের মাছ? এটা
এটা হচ্ছে কি কেজিতে দুই হাজার ভাঙা মাছ, দেড় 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 মাছ।
দুই হাজার ভাঙা, মানে দেড় দেড়, তাই তো? দেড় দুই, মানে কেজিতে দেড় হাজার থেকে দুই হাজার ভাঙবে।
জি জি জি।
তো এই মাছটা আজকের প্রাইস কেমন ভাই?
এটা আজকে প্রাইস এক টাকা পিস।
এক টাকা পিস। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের একটু মাছগুলো হাত দিয়ে দেখাবে, একটু আমাদেরকে মাছটা একটু হাত দিয়ে দেখান যে প্রতিটা মাছের কিন্তু এক গোটের এক সাইজের মাছ এবং লেজে এবং কানকোয় একটা করে ফোঁটা আছে। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই যে লেজে এবং কানকোয় একটা করে ফোঁটা আছে। মাছটা খুবই ছোট। এই মাছটাও কিন্তু জয়নাল ভাইয়ের এখানে প্রতিনিয়ত বিক্রি হয় এবং জয়নাল ভাই একমাত্র এটা গ্যারান্টি সহকারে দিয়ে থাকে, কারণ তার নিজের ফার্মের মাছ।
এটা আমার নিজের ফার্মের মাছ,
আপনারা চাইলে কিন্তু বাবলাতলাতেও পেয়ে যাবেন ভাইয়াকে, আবার তার ফার্মেও এসে কিন্তু নিতে পারবেন।
ফার্মে বা হ্যাচারিতেও পাওয়া যাবে।
তো এই মাছটার আরো বিভিন্ন সাইজ আছে, চলুন আমরা আর একটা সাইজ আপনাদেরকে দেখাবো। তো প্রিয় দর্শক শ্রোতা, এটা কিন্তু আরেকটু বড় সাইজের মাছ, একটু দেখুন যে কত চটপটে মাছ, কত সুন্দর। এটার কিন্তু লেজে এবং কানকোর যে ফোঁটাটা একদম ভালোভাবে বোঝা যাচ্ছে,
এটা অরিজিনাল আমার নিজের ফার্মের মাছ।
একদম অরিজিনাল, একদম ভিয়েতনামি কই, গ্যারান্টি সহকারে এটা বিক্রয় হবে। এবং এটা ভাই কত লাইনের মাছ?
এটা আপনার কেজিতে ছয়শো লাইনের, আর একটা আছে পাঁচশো লাইনের আছে।
ছয়শো লাইনের মাছ, পাঁচশো লাইনের। তো এইগুলো কেমন প্রাইস যাচ্ছে ভাই?
এটা প্রায় দুই টাকা পঞ্চাশ পয়সা।
দুই টাকা পঞ্চাশ পয়সা। তো প্রিয় দর্শক শ্রোতা, প্রতিটা মাছেরই কিন্তু দাম ওঠানামা করবে, যা যেহেতু আমরা এখন সিজনের মিডিল পর্যায়ে, সিজন প্রায় শেষের পথে, তো এই সময় মাছের দামটা ওঠানামা প্রতিনিয়ত করে। আপনারা চাইলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে যোগাযোগ করে কিন্তু এই দাম দর সম্পর্কে জেনে নিলে সব থেকে ভালো হয়। মৎস্যচাষী ভাইয়েরা, আমরা এখন আপনাদেরকে আরো একটি মাছের পোনা দেখাবো এবং এটা হলো দেশি শিং। আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই আপনার এখানে অরিজিনাল দেশি শিংটা হবে কিনা। জি অবশ্যই, একদম আমাদের এখানে অরিজিনাল যে দেশি শিং সেটাই পাবেন। এবং কালারটা দেখুন, এবং কত চমৎকার কালার, এবং কালার দেখলে এই মাছটা একদম এক গোটের মাছ। আপনারা যদি এক গোটের মাছ নেন আপনারা কিন্তু এটা লাভবান হবেন। এর কারণ হলো এক গোটের মাছ নিলে এই মাছটা ছোট বড় হয় না, একসাথে বেড়ে ওঠে, খুব দ্রুত এটা লাভবান হওয়া যায়। কিন্তু ছোট বড় মাছ নিলে অনেক সময় অনেক অসুবিধা হয়ে থাকে। তো আপনারা চাইলে এভাবেই জয়নাল ভাইয়ের কাছ থেকে এই মাছগুলো নিতে পারবেন। ভাই এইটা কত সাইজের মাছ?
এটা কেজিতে দুই হাজার লাইনের মাছ।
কেজিতে দুই হাজার লাইনের। এইগুলো বর্তমান প্রাইস কেমন যাচ্ছে একটু জানাবেন?
এটা বর্তমান প্রাইস আছে বারোশো টাকা হাজার।
বারোশো টাকা হাজার। তো প্রিয় দর্শক শ্রোতা, প্রতিটা মাছই কিন্তু এখন ওঠানামা করবে দামটা। আপনারা চাইলে কিন্তু এই মাছটা জয়নাল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো একে একে আমরা অনেকগুলো মাছের পোনা দেখালাম। তো ভাইয়া আমরা বলতে চাচ্ছি যে চাষি ভাই যদি আপনার এই যে বাবলাতলা আসে, আপনাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত পাবে?
আমার সকাল ছটা থেকে বেলা দশটা পর্যন্ত।
মানে দশটা পর্যন্ত। আমরা যতদূর জানি এই বাজারটা বারোটা পর্যন্ত চলে।
কিন্তু আমি আবার আমার ফার্মে যেতে হয়, হ্যাচারিতে যেতে হয়, বিভিন্ন কাজে যেতে হয়, এই জন্য।
আচ্ছা, তো সেক্ষেত্রে এখানে কেউ এলে আপনার নাম্বার যোগাযোগ করলে হচ্ছে।
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করলে আমার পাবে।
আচ্ছা, তো আমরা একে একে তো অনেকগুলো মাছ দেখালাম, দাম সম্পর্কে জানালাম। চলুন জয়নাল ভাই আরো কিছু মাছ আমাদেরকে দেখাবে। তো এটা হচ্ছে নোনা ট্যাংরা।
এটা নোনা ট্যাংরা।
আপনারা জানেন যে নোনা ট্যাংরাটাও কিন্তু জয়নাল ভাই প্রচুর পরিমাণে ডেলিভারি করে থাকে সমগ্র বাংলাদেশে। এগুলো সবই স্যাম্পল হিসেবে রাখা। এই মাছগুলো চাষি ভাইরা প্রতিনিয়ত যারা আসেন, এসে বিভিন্ন ধরনের মাছ খুঁজে থাকেন, তাদের জন্য তোলা থাকে এবং এটা চাষি ভাইরা কিন্তু দেখে শুনে নিয়ে যায়। আপনারা যদি সকালবেলা আসেন তো দেখবেন যে রাস্তার দুই পাশ দিয়ে এইভাবে কিন্তু সারি সারি মাছের হাঁড়ি নিয়ে মানুষ বসে আছে।
জি,
সবাই কিন্তু মৎস্য চাষি এবং তাদের নিজস্ব ফার্ম ফার্ম আছে, তারা এইভাবে হাঁড়ি নিয়ে বসে কিন্তু মাছগুলো বিক্রি করে। তো আপনাদের লাস্ট এই মাছটা আমরা দেখিয়ে শেষ করব, এই মাছটার দামটা জানাবো। তো দেখুন এই যে মাছটা ভাই, এটা কি সাইজের মাছ? এটা
এটা কেজিতে পঁচিশশো থেকে তিন হাজার ভাঙা।
পঁচিশশো থেকে তিন হাজার। দেখুন যে একদম এক গোটের মাছ, কোনো ছোট বড় নেই। এই মাছটাও কিন্তু আপনার গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকে জয়নাল ভাই। তো আপনাদের যে কোনো প্রকার সাইজের মাছ লাগলে, যে কোনো মাছ লাগলে জয়নাল ফিশ ফার্মে যোগাযোগ করতে পারেন। তো আজকে আর ভিডিওটি আর লং করবো না, এখানেই আমরা শেষ করছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।